আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে সমসাময়িক যে ব্যাপারগুলো তার মধ্যে সবচেয়ে বেশি কথা হচ্ছে মব জাস্টিস নিয়ে। আসলে মব জাস্টিস কি এটি নিয়ে জানতে চাই, একই সাথে এটি কেন ঘটে এবং বন্ধের উপায় জানতে চাই।
না, এখানে আমাদের এই যে মব জাস্টিস, এর মানে কি? বাংলা ভাষায় কি হয়? বাংলা ভাষায় কি হয় এটা বলেন, আপনি প্রশ্ন করছেন তো। একটা মব মানে একটা আন্দোলন, জাস্টিস হলো বিচার, এটা একটা সুষ্ঠু আন্দোলন, এই তো সুষ্ঠু একটা বিচার। কিন্তু আসলে এইটাই তো চেঞ্জ করতে হবে। মব ভায়োলেন্স বলেন, মব জাস্টিস না বলে মব ভায়োলেন্স বলেন। মবের মাধ্যমে, ভায়োলেন্সের মাধ্যমে কিছু দাবি দাওয়া আদায় করা হচ্ছে, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পরিষ্কার করে বলে দিয়েছেন যে এটা মব ভায়োলেন্স। আমরা এটার সম্পূর্ণ বিরোধী, এটা আমরা এটা আমরা বিরোধী। আমরা মনে করি এই ধরনের সমাজ ব্যবস্থা,
সম্প্রতি দেখলাম আমরা যে হচ্ছে যে নির্বাচন কমিশনের যে প্রধান ছিল তাকে অভিযোগ করা হচ্ছে যে মব জাস্টিসের শিকার করা হয়েছে।
তো এইটা তো এইটার কারণে আমাদের দল, চিন্তা করেন, আমাদের দল যা বলে মুখে কাজে তাই করে। আমাদের চেয়ারম্যান মহোদয় যা বলছেন কাজে তাই। যারা এটার সাথে জড়িত আমাদের কর্মী যারা, তাদেরকে কিন্তু ইতিমধ্যে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তারা গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের দলের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি, বরঞ্চ আমাদের চেয়ারম্যান মহোদয় পরিষ্কার করে এর আগেও বলেছে, টঙ্গীতে একটা ঘটনা ঘটেছিল, নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছিল, নরসিংদী ঘটনা পরিষ্কার করে উনি বলেছেন। রিজভী আহমেদকে ফোন করে, রিজভী রিজভী সাহেব, এই যে যারা এই ঘটনার সাথে জড়িত, আপনি থানায় ফোন করে বলে দেন বা কমিশনারকে বলে দেন যে এদেরকে গ্রেপ্তার করেন। আমরা কোনোভাবেই এত কষ্টের মধ্য দিয়ে, এত আমরা নির্যাতনের মধ্য দিয়ে একটা জায়গা এসেছে, আমরা কোনোভাবেই মানুষ কোনো হয়রানির শিকার হতে চায় না। আমি আমরা আমার দল এটা পক্ষে না। তবে এইটা নিয়ে এখন আমি কথা বললাম না, এই কথাটা বিদেশে কিছু সাংবাদিক আছে, শোনার পরে আমি বললাম এই তো হাবিবুর রানা হাবিব, এই তো এই তো এই তো পক্ষে, এই তো পক্ষে, এই এই শুরু করে দিবে কিন্তু, বলবো কিন্তু। আমার কথা হলো যে তার বিচার হবে। আমি তো এই যে যার বিরুদ্ধে এই যে গ্রেপ্তার করার যেটা হলো, আমি তো সরাসরি তার নির্যাতনের শিকার। আমি আঠারো সালে নির্বাচন করেছি তো, তখন তো সে ছিল তো প্রধান নির্বাচন করেছিল না। আমার আঠারো সালে আমার দিনের আমার দিনের ভোর আগের রাত্রি কেটে নিয়েছে, আমাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, আমার ওখানে শূন্য ভোট দেওয়া হয়েছে, এক ভোট দেওয়া হয়েছে, দুই ভোট দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ভোট আমার পক্ষে দেওয়া হয়েছে। আমার বিরুদ্ধে অবিচার করেছেন, সাংঘাতিক অবিচার করেছেন। তারপরে আবার ওখানে এমপি মন্ত্রী মারা গেলে, এমপি ছিলেন মন্ত্রী ছিলেন মারা গেলে, সেখানে আবার এক বিশ সালে উপনির্বাচন হলো। সেখানে আমার পাবনা সেখানে গেলাম, বললাম যে আপনি নির্বাচন তো সুষ্ঠু করতে পারবেন কেন, যে আপনার নিজের হাতে কোনো ক্ষমতা নাই। এই যে প্রশাসন আছে, এসপি আছে, ডিসি আছে, আগে ডিসি চলে গেছে, এসপি বললো যে না এবার ভোট কাটুন, স্বীকার করতেছে যে এবার আসলো।
আপনার দৃষ্টিতে কি মনে হয় যে মবের যে নেতৃত্ব এরা কারা দিচ্ছে? এখানে কি বৈষম্য বিরোধী ছাত্রদের যে অভিযোগ করা হয় যে তারা
এখানে ম্যাক্সিমাম এই নেতৃত্ব তারা এবং এর ভিতরে জামাত শিবির এর ভিতরে আছে। এরা দেশটাকে অন্যদিকে তারা নিতে চায়। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, যারা ছাত্রদল করে তাদেরকে মানুষ চেনে, অন্য পার্টি যারা করে তাদেরকে মানুষ চেনে, ছাত্রলীগ কারা করে তাদেরকে চেনে, ছাত্রলীগ জামাত ঢুকে আছে এটাও চিনি আমরা। আপনারা চিন্তা করতে পারেন, একটা সংগঠন ইসলামী আদর্শে বিশ্বাসী বলে তারা মনে করে এটা আল্লাহর সংগঠন, সেই সংগঠনের নেতারা ছাত্রলীগে ঢুকে যোগদান করে ছাত্রলীগের মিছিলে যখন স্লোগান হয় একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, সেই মিছিলের স্লোগান তারাও দেয়, বা সেই মিছিলের সাথে তারা সহযাত্রী ছিল।
দল,
যেই সরকার পতন হয়ে গেল তখন বলে যে আমরা ছাত্র শিবিরের প্রেসিডেন্ট মিছিল থেকে আগে বললাম ছাত্র শিবিরের সেক্রেটারি। এটা সবচেয়ে বড় মুনাফিকি না? এরাই এইভাবে দেশটাকে একটা এর ভিতরে নিতে চায়, এগুলি করে তারা ক্ষমতাটা ধরে রাখতে চায়, দীর্ঘায়িত করতে চায়।
অনেকে আবার বলছে যে এটা মব জাস্টিস না, এটা হচ্ছে সামাজিক ক্ষোভ। আপনি কি মনে করেন?
হ্যাঁ, সামাজিক ক্ষোভ আছে ঠিক আছে, কিন্তু সেটাকে এখন ইচ্ছাকৃত কিছু জিনিস করা হচ্ছে।
অনেকে মনে করে এটা ক্ষোভ।
এখন আপনার দেশের ভিতরে এখন হ্যাঁ আমরা নির্যাতন শিকার হয়েছে, আমাদের চেয়ে তো নির্যাতন শিকার তো কেউ হয়নি। ব্যক্তিগত বলতে আমার চেয়ে কম লোক যারা বেঁচে আছে তাদের মধ্যে আমি তো বারে বারে আমি তো ক্ষতবিক্ষত হয়েছি, আমাকে পিটানো হয়েছে, পুলিশ আমাকে মেরেছে, গ্রেপ্তার করেছে, সর্বশেষ আমাকে সর্বপ্রথম সাজা দিল, নির্বাচন অযোগ্য ঘোষণা করলো, হয়নি কি? তারপরে আমি মনে করি যে এটা ক্ষোভের থেকে হচ্ছে, এটাও স্বাভাবিক, অস্বাভাবিক বলে না, এটা আমি খুব মেনে নিচ্ছি ক্ষোভের থেকে। তো এখন তো আমাদের কিছুটা আপনার ইতে থাকতে হবে, আমাদের একটা সময় চলতে হবে। তো যেমন ধরেন কিছু কিছু জায়গা আছে আওয়ামী লীগ অত্যাচার করেছে, অন্যায় করেছে, তো তার কিন্তু সাজার শেষ নাই। কিন্তু আমরা এই মুহূর্তে দেশটাকে তো একটা দিন নিয়ে আসতে হবে, তো বিশৃঙ্খলা যদি হয়ে যায় তাহলে কি হবে? তাহলে এটা তো সামনের দিকে আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য বাস্তবায়ন হবে না, যে কারণে আমাদের কি করতে হবে।
আমরা দেখলাম যে এনসিপি হচ্ছে ইতিমধ্যে শাপলা প্রতীক পেয়ে গেছে। এটা তো একটা, এটা তো জাতীয় একটা ধরা হয় যে জাতীয় ফুল শাপলা, এই যে প্রতীক যে পেলো, এখানে কি এনসিপি কোনোভাবে সরকারকে মানে লিয়াজো করে প্রতীক নিল, আপনি কি মনে করেন?
শাপলা প্রতীক আগে ছিল জাতীয় নির্বাচনে?
না, ছিল না, এবারে দিল
ছিল না। হ্যাঁ, জাতীয় প্রতীক বিগত দিনে ছিল না, এই কারণে শাপলা একটা জাতীয় ফুল, আমাদের জাতীয় ফুলটাকে ব্যবহার কেউ করতে পারুক এটা কেউ চায় না, তো তা হয়ে গেল।
ফুল।
এটা আরেকটা হলো দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা আমাদের কোর্ট প্রাঙ্গণে দাঁড়িপাল্লা আছে, ন্যায় বিচারের একটা প্রতীক। সেই দাঁড়িপাল্লা কোনো রাজনৈতিক দলকে দেওয়াটা ঠিক না।
কিন্তু এই দাঁড়িপাল্লা তো আগে থেকেই ছিল জামাত।
ছিল, এই করেছে, সেই সময় দিয়েছিল তারা, আগে দিয়েছিল বলে এখনই আগে যে সংবিধানে সব কিছুই ছিল সেগুলোকে মানা হয়েছে, মানা হয়নি, এখন কিছু পরিবর্তন হচ্ছে না। দাঁড়িপাল্লা হলো একটা ইয়ের প্রতীক, ন্যায় বিচারের প্রতীক। জামাত ইসলাম তো ন্যায় বিচারের দল না, তারা কি ন্যায় বিচার দল? কথায় কথায় তারা মিথ্যা কথা বলে, কথায় কথায় তারা অন্যকে একজনকে কাফের বলে, কথায় কথায় একজন তকমা লাগায় দেয়, কথায় কথায় একটা বেফাস কথাবার্তা বলে। অতএব দাঁড়িপাল্লা দেওয়াটা যেমন ঠিক না, যে শাপলা প্রতীকও জাতীয় কোনো প্রতীক বা জাতীয় কোনো এটা কি বলে ঐতিহ্য, সেটা কোনো কাউকে দেওয়াটা ঠিক না।
Thank you.